নমস্কার, সবাই ভালো আছেন? আবার চলে এসেছি আপনাদের সামনে ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলে আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে। নিমতৌড়ি আদি ঢাকেশ্বরী কালী মন্দিরের ঠিক পাশেই আমাদের শোরুম আদি ঢাকেশ্বরী। পুজো আর বেশি দেরি নেই, আমরা কিন্তু অনেক দিন আগেই পুজোর মাঠে নেমে পড়েছি। দেখতে দেখতে আর কয়েকটা দিন মাত্র, বাড়িতে বসেই আপনারা দেখতে পাবেন আদি ঢাকেশ্বরীর এবারের পুজোর ধামাকা শাড়ির অফ। এই যে শাড়িটা দেখাচ্ছি দেখতে থাকুন, পুরো এটা রেশমের ওয়ার্ক, কাপড়টা হচ্ছে আপনার লিলেনের ওপর অর্গেঞ্জা, পুরোটাই কিন্তু হচ্ছে কপার সুতোর কাজ করা আছে। দেখতে সুন্দর, একদম জমাটি কাজ। মানে পুজোতে পরতে গেলে যে ধরনের শাড়ি চাই সেই ধরনের শাড়িটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবারে খুব ট্রেন্ডিং আইটেম, সেগুলি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। যেহেতু পুজোয় কিন্তু এই ধরনের শাড়িতে প্রচণ্ড হিট আইটেম একদম, মানে সবাই কিন্তু মানে হুড়মুড়িয়ে পড়বে। আমরা কিন্তু সেই জন্যই কিন্তু আগে ভাগে এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা কালেকশন করতে পারেন। আর তার জন্য আসতে হবে আমাদের এই শোরুম। আমাদের শোরুম কিন্তু সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত, সাত দিনই খোলা, রবিবারও খোলা থাকে। চোখ বন্ধ করে চলে আসুন। এখন যেহেতু ফাঁকা, আপনারা কিন্তু একটু আরামে কিন্তু কেনাকাটা করতে পারবেন, কিন্তু স্টক অফুরন্ত, কালার সেটিংও পুরো পেয়ে যাবেন। তাই চলে আসুন, কেনাকাটা করুন, মন ভরে যাবে। এই যে শাড়িটা দেখাচ্ছি, এ কিন্তু একদম রেঞ্জের মধ্যে, একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। এবং এর যে শাড়িটা দেখালাম, এর যে কালার সেটিংটা দেখাবো, সেটা দেখলেও আপনার মন ভরে যাবে। কালারগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ ব্লাউজ পিস সমেত। এই দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালার। কালারগুলো দেখছি, দেখুন কালারগুলো দেখুন, একদম ফাটাফাটি কালার একদম। কি কালার চাই, যার যেমন ইচ্ছে সেরকম পরতে পারে। রানি কালার পাবেন, ম্যাজেন্ডা কালার পাবেন, পেস্তা কালার পাবেন, বটল গ্রিন পাবেন, ব্ল্যাক পাবেন, অফ হোয়াইট পাবেন, লাইট পেস্তা পাবেন, ফিরোজা তুতে কালার পাবেন, ডিপ ফিরোজা, লাইট ফিরোজা, রেড, গোল্ডেন, তারপরে আপনার পিচ কালার, ম্যাজেন্ডা কালার, সব কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির একদম অফুরন্ত কালার। তার জন্য আসতে হবে আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি শোরুমে। আমাদের শোরুম কিন্তু নিমতৌড়ি শ্রীরামপুর রোডের ওপর, পায়ে হাঁটা মাত্র দু মিনিটের পথ, আদি ঢাকেশ্বরী, পাশেই কালী মন্দির, সামনেই রেজিস্ট্রি অফিস। কোনো অসুবিধা নেই, চোখ বন্ধ করে চলে আসুন। রেগুলার খোলা, সাত দিন আমাদের কিন্তু শোরুম খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। চোখ বন্ধ করে চলে আসুন। তারপরেও যদি কোনো রকম অসুবিধা হয়, আমাদের ফোন নাম্বার কিন্তু অলরেডি কিন্তু ফেসবুক পেজে কিন্তু দেখতে পাবেন, আপনারা কল করতে পারেন। যে কোনো সমস্যার জন্য আপনারা ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। চোখ বন্ধ করে চলে আসুন। দু হাজার পঁচিশ পূজা ধামাকা, আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো সামনের সপ্তাহে। নমস্কার।